এ বন্ধু বাবা কোনো দিকে কোনো খেয়াল নাই এটা অলি আল্লাহর মজলিস অলি আল্লাহ কদম রাখবেন বন্ধু আমার আল্লাহ ডাক দিয়ে বললেন ও ইমানওয়ালা তুমি নিজের জাহান্নামের আগুন থেকে বাঁচাও নিজের অধীনে যারা আছে তাদেরকেও জাহান নামের আগুন থেকে বাঁচাও এ বাবাজি এ মুরুব্বী ও ভাই ও বন্ধু ও মাও বন সন সন দিয়মন পরিবর্তন হয়ে যাবে তোমার আমার জীবন বন্ধুরে তোমার আমার সামনে জাহান নামের কথা বললে চোখে পানি আসে না কিন্তু তোমার আমার গোনার অভাব নাই অথচ যাদের গোনা ছিল না তারা কখনো জাহান নাম শুনে না কেন্দা থাকতে পারেন নাই ও বন্ধু ফেরেস তাদের কোনো গুণা নাই ফেরেস তাদের কোনো জব আল্লাহ চাইবেন না এরপরেও পরেও ফেরেস্তা কান্দে আমার নবীর সামনে দাঁড়াইয়া কান্দি দাকি বললেন ভাই জিব্রাইল অন্যান্য সময় তুমি আসার আগে তো কোনো বাজনা পাওয়া যায় তুমি আসার আগে তো কোনো না কোনো আলামত প্রকাশ হয় কিন্তু আজকে তুমি আইলে আমার না জানাইয়া আবার তুমি আশিয়া কানদিয়া কানদিয়া তুমি নিজে নিজে কাটতেছো জিবরালামিন ডাক দিয়ে বলে নবী ও আমি কান্দি জাহান্নাম দেইখা ও বন্ধু এই চকের পানি পড়লে খবরদার টিশু দিয়া মুছবেন না না আমাকে দেখে ভাবতেছেন হুজুর তো এই ছিল না যারা আলোচনা সম্পন্নই ব্যতিক্রম ছিল হাসির কৌতুক কমেডিয়া আল্লাহ আমারে দয়া করছেন আল্লাহ আমারে দয়া করছে আমার মতন একজন গোলামকে আঁকা বৃদ্ধির নকশায় নমুনে আঁকা বৃদ্ধির কদমে ফালাই দিছে বাবাজি আমার দিল বলতেছে আজকের মাহফিল কবুল হইয়া যাবে কারা কথা বলে গো বাচ্চারা খুব ডিস্টার্ব করতে হবে ড্যান্সেট মুসলমান বাইরে আমার কোনো দিকে নজর নাই একটু যদি নিজে নিজে ইনসাফ করে বসতে পারতেন তাহলে অন্য বাইকে আপনি বসার সুযোগ করে দিতে পারতেন আসেন না বন্ধু আসেন বাইক বসেন আমি বর্তিক প্লিজ কেউ খেয়াল নষ্ট করবেন না কেউ কাউকে বলবেন না সামনে চাপেন ইশারায় ইশারায় নিজে নিজে আগায় আসবে। আমার বন্ধুগণ একটু মায়া করে বলেন না আল্লাহ এতগুলো মানুষের ডাকের মধ্যে কেমন জানি প্রেমের আওয়াজ নাই একটু মায়া করে মোহাব্বত করে আওয়াজ দিয়া বলেন না আল্লাহ জান আমি তাকে আল্লাহ বলে ডাক দিতে বলবো যে মনে করেন হুজুর আমার জীবনে গুণা আছে হুজুর আমি যদি এই মুহূর্তে গুণা লই আমার উপায় নাই বন্দুরে করা চিরদ্রত হাকিম মোহাম্মদ আক্তার সাব রহমতুল্লাহ বলেন একটা কবিরা গুনাই যথেষ্ট নিজের জাহার নামে নিয়ে যাওয়ার জন্য তুমি আমি কত কবিরা গুনা করছি রে বন্ধু তুমি আমি কত গুণা করছি রে বন্ধু এ বন্ধু ফকিউল আসার ইমামুল আউলিয়া ফকিউল নাফস রশিদ আহমদ গঙ্গী রহমতুল্লাহ এই গঙ্গী রহমতুল্লাহ আলাই একদিন হজরত তার সাগদের সাগরেদেরকে নিয়া কবরের কাছে যাইতেছিলেন আমার বন্ধুগণ হজরত যায় আর পাঁচবার চিল্লে চিললে বলে আল্লাহ আবার বললেন আল্লাহ আবার বললেন আল্লাহ আবার বললেন আল্লাহ আবার বললেন আল্লাহ সাগরেন্দ্রা তোলাবায় আজিজরা ওলামায় ক্রামলা ডাক দিয়ে বলে হজরহাত আপ কেউ কেলিয়ে কবরপাস আল্লাহ হোক বার জোর শিখাইতে আপনি কেন কবরের কাছে দাঁড়াইয়া যাইতেছে না আর ভরতেছে না আল্লাহ হোক বার ল গঙ্গি রহ মতুলা ডাক দিয়ে বলে তোমাদের বিতুরের চোখ খোলা কি না জালি না তোমাদের বিতুরের কান খোলা কি না জালি না আমি আমি গঙ্গুহী সাযুদুত তজিফ হাজি আমদা দুুল্লা মহাদের মুক্তিরম দুল্লা আমি হাজি সাইবেের সৌবতে তাকার কারণে স্থল্লা লাগানের কারে আমার বিতরে সব মাওলা খুলায় দিছে আমি আমার কান্দারা অস্ পাইছি। এই কবর আমারে ডাক দিয়ে কই যে রশি তুমি যুগের বড় বরালী ও দাম আমার কাছে আসলে কিন্তু লোকদেরকে বইল গুণা নিয়ে যেন না আসে আমি কিন্তু সাপের ঘর। আমি কিন্তু বিচুর ঘর আমার কাছে কেউ যদি লই আয়ে আমার এক নাক দিয়া সাপ ডুববে আমি ওই ব্যক্তিকে গুণাগার ব্যক্তিকে আমার ঘরের মধ্যে নিয়া ছোট্ট নাকের ছিদ্রি দিয়া বিশাল মোটা সাপ ডুবে দেব আবার আর এক নাক দিয়া সাপ বের হবে নাকের ছিদ্র দিয়া এক নাক দিয়া ডুববে আর এক নাক দিয়া মাথার মগজ কামড় দিয়ে সিনে নিয়ে আর এক নাকের বাবাজি কেউ কারো দিকে তাকায়েন না নিজের দিকে নিজে তাকান মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু যে নিজেরে চিনল সে আমার আল্লাহরে চিনল এ যুবক দেখতো দেখি একটু মায়া করে বলা যায় কিনা আল্লাহ একটা ডাক দে না একটু মায়া লাগায় বলস না আল্লাহ আবার বলছি কেউ কারো দিকে তাকায় না ইশারাও করেন না কারণ বাজান আপনার কবরে আপনি যাবেন আমার কবরে আমি যাব আপনার হিসাব আপনি দিবি আমার হিসাব আমি দেব আর হিসাব মিলাইতে যাইয়া যদি বোঝেন আপনি গুণাগার তাইলে আপনি চোখের পানি সারিয়া তোর মদলিশ মনে করিয়া আল্লাহর মদলিশে বসিয়া চোখের পানি সেরে কাঁদবেন কাঁদতে যাইয়া যদি চোখের পানি পড়ে যা এই চোখের পানি টিসু দিয়া মুসবেন না কাপড় দিয়া মুসবেন না হজরত আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ লাই বলেন কোন গোলাম যদি গোলামি করতে যাইয়া মালিকের মহাব্বদে কান্দে আর চোখের পানি যদি গোলাম নিজের চেহারায় মিশা রাখে এ এক ফোঁটা চোখের পানি ওই দি কাজে লাগবে আমার আল্লাহ বলবে ওরে সূর্য মাঠে তুমি বারোটা মুখ হলিয়া দাও সূর্য যখন বারোটা মুখ খুলিয়া দিবে এ বন্ধু বান্দা বান্দির মাথার কাছে সূর্য আসবে তাপ হওয়ার কারণে। কত বান্দা মাথার মগজ গুলি টাস টাস করে গলে গলে নাক মুখ বেয়ে পড়বে বাজান কত বান্দা বান্দির জিব্বা নাবি পর্যন্ত ঝুলে পড়বে কত নারী গর্ভবতী নারী হওয়ার পর গর্ব খসিয়া যাইবে বাচ্চা পেটে ধরে রাখতে পারবে না বাচ্চা পড়ে যাবে আমার বন্ধুগণ হাঁসের মাঠ তামা তামা হইয়া যাবে পানির মতন কাঘামের পানিতে সাঁতার কাটবে আর চিল্লে বলবে আর পারি না খুব গরম খুব গরম দুই পা দিয়া জমিনে দাঁড়ায় থাকতে পারবে না একটা দে না আবার বলস বলো আল্লাহ